সোমবার সন্ধ্যায় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিবসে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও, বিভাজনের ঘৃণ্য খেলা বন্ধ করো এই দাবি সহ সুপ্রিম কোর্টের রায়ের বলে সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফেরত, চাকরির চোরদের উপযুক্ত শাস্তির দাবিতে জলপাইগুড়ি জেলা বারোই জুলাই কমিটির ডাকে বড় পোস্ট অফিস মোড় থেকে সুবিশাল মিছিল বেরিয়ে জলপাইগুড়ি শহরের একাংশ পরিক্রমা করে কদমতলা হয়ে কর্মচারী ভবনের সামনে এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন বারোই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক বাণীব্রত সাহা ও প্রদীপ কর্মকার। জলপাইগুড়ি থেকে দীপ সুপ্রসান্নালের রিপোর্ট, আমাদের টিভি।
হিন্দুত্ববাদী মৌলবাদী শক্তি গোটা দেশের সংবিধানকে পাল্টে দিতে চাইছে। মনুবাদী সংস্কৃতি আমাদের দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি, বিভাজনের যে প্রক্রিয়া চলছে, দুটো শাসক দল, কেন্দ্রীয় শাসক দল এবং রাজ্যের শাসক দল, বিভাজনের মধ্যে দিয়ে মানুষের রুটি রুজির সংগ্রাম, মানুষের জীবন জীবিকার সংগ্রাম, বেকার যুবক যুবতীদের কাজের যে দাবিতে আন্দোলন, সমস্ত আন্দোলনকে তারা বিভাজিত করতে চাইছে, মানুষের মধ্যে ধর্মীয় উন্মাদনা তৈরি করে দিয়ে হিংসার পরিবেশ তৈরি করতে চাইছে। আমরা এর বিরুদ্ধে সমবেতভাবে এবং একই সঙ্গে এটা আমাদের রাজ্যে যোগ্য শিক্ষকরা তাদের যে চাকরি হারিয়েছেন, রাজ্য সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি আজ প্রমাণিত হয়েছে এবং অযোগ্যদেরকে আড়াল করার জন্য, টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছেন তাদেরকে আড়াল করার জন্য রাজ্য সরকার এইভাবে যোগ্য শিক্ষক, শিক্ষা শিক্ষিকা, শিক্ষাকর্মীদের যে চাকরি, সেই চাকরির নিশ্চয়তা তারা দিতে পারছেন না। ফলে আমরা দেখছি যখন এই আন্দোলন সংগঠিত হচ্ছে এবং আগামী বিশে বিশে এপ্রিল কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সিআইটিইউ সহ মধ্যবিত্ত শ্রমিক কর্মচারীদের সংগঠন জীবন জীবিকার দাবিগুলোকে নিয়ে যখন ব্রিগেড সমাবেশের আহ্বান জানিয়েছেন এবং ব্রিগেড সমাবেশের জন্য প্রচার প্রস্তুতি চলছে, তখন আমরা প্রত্যক্ষ করছি চাকরিহারাদের এই আন্দোলন ব্রিগেড সমাবেশকে বানচাল করার জন্য ধর্মীয় উন্মাদনা জিগির তৈরি করে দিয়ে আজকে পশ্চিমবাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিবেশ, সেই পরিবেশকে ধ্বংস করার চেষ্টা করছে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল। এদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এদের বিরুদ্ধেই আজকে আমাদের এই মিছিল। আপনার নাম? আমার নাম বাণীব্রত সাহা, আমি জেলা বারোই জুলাই কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক।